A five-match test series.
India বনাম ইংল্যান্ডের চলমান পাঁচ ম্যাচ টেস্ট সিরিজে এগিয়ে আছেন কে, কার জয়ের সম্ভাবনা বেশি, দুই দল টেস্ট ম্যাচ পরিসংখ্যান কী বলে?
Oh,
শক্তিমত্তার দিক দিয়ে বর্তমান সময়ে কাগজে কলমে ভারত ফেভারিট, তবে দুই দলের পরিসংখ্যান বলছে ভিন্ন কথা।
Beautiful drive.
England ও ইন্ডিয়া মোট একশো ছত্রিশটি টেস্ট ম্যাচ খেলে। একশো ছত্রিশটি টেস্ট ম্যাচের মধ্যে ভারত পঁয়ত্রিশটি ও ইংল্যান্ড একান্নটি টেস্ট ম্যাচ জয়লাভ করেন, পঞ্চাশটি test match draw.
Through to the keeper.
Test র্যাঙ্কিংয়েও ইংল্যান্ড এগিয়ে। ইংল্যান্ড একশো তেরো রেটিং পয়েন্ট নিয়ে তিন নম্বর ও ভারত একশো পাঁচ রেটিং পয়েন্ট নিয়ে চার নম্বরে অবস্থান করছে।
Very powerful shot.
টেস্টে ইংল্যান্ডের সাথে ইন্ডিয়ার সর্বোচ্চ স্কোর সাত উইকেটে সাতশো উনষাট। ইংল্যান্ডের সাথে সর্বনিম্ন স্কোর ইন্ডিয়ার মাত্র বিয়াল্লিশ রান।
No fielder at point.
টেস্টে ইন্ডিয়ার সাথে ইংল্যান্ডের সর্বোচ্চ স্কোর সাত উইকেটে সাতশো দশ রান। ইন্ডিয়ার সাথে ইংল্যান্ডের সর্বনিম্ন স্কোর একাশি রান।
Smashed away by Rishabh Pant.
England বনাম ইন্ডিয়ার মধ্যকার সর্বশেষ পাঁচ টেস্ট ম্যাচে ইন্ডিয়া তিন দুই ব্যবধানে সিরিজ জয়লাভ করেন।